বন্ধুরা, KBS group of কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা খুবই গুরুত্বপূর্ণ 40টি জিকে প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলি তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে তোমাদের আপকামিং RPF constable এবং SI, তাছাড়া পশ্চিমবঙ্গ পুলিশের যে কলকাতা পুলিশের যে আবেদন হয়েছে তার পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি। তাছাড়াও তোমাদের আপকামিং যত সমস্ত পরীক্ষা হতে চলেছে তার জন্য কিন্তু এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, তবে অবশ্যই আমাদের এই KBS group of coaching YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ক্লাস ও সমস্ত চাকরির পরীক্ষার আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ক্লাসের কী কী প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন অর্থাৎ 1 নাম্বার প্রশ্ন। 1 নাম্বার প্রশ্নে বলা হয়েছে সবুজপত্র পত্রিকার সম্পাদক কে ছিলেন? তাহলে সবুজপত্র যে পত্রিকাটা ছিল সেটার সম্পাদক কিন্তু ছিল প্রমথ চৌধুরী। 2 নাম্বার প্রশ্ন। 2 নাম্বার প্রশ্নে বলা হয়েছে রঞ্জি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? তাহলে বিভিন্ন খেলা সম্বন্ধিত যে ট্রফি বা কাপগুলি আছে তার থেকেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তাহলে রঞ্জি ট্রফি যদি বলা হয় কোন খেলার সাথে যুক্ত, তবে কিন্তু হয়ে যাবে ক্রিকেট। এই ক্রিকেট খেলার সাথে রঞ্জি ট্রফি খেলাটি যুক্ত। তারপরে বলা হয়েছে 3 নম্বর প্রশ্নে ধূসর পাণ্ডুলিপি কার গ্রন্থের রচয়িতাকে, সরি ধূসর পাণ্ডুলিপি কাব্যগ্রন্থের রচয়িতাকে। তাহলে ধূসর পাণ্ডুলিপি নামে যে কাব্যগ্রন্থটি আছে তার রচয়িতা কিন্তু হয়ে যাবে জীবনানন্দ দাশ। পরের প্রশ্ন অর্থাৎ 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? তাহলে যদি বলা হয় ভারতের প্রথম মহিলা রাজ্যপাল, তখন কিন্তু হয়ে যাবে সরোজিনী নাইডু। তিনি ইউপি বা উত্তরপ্রদেশের কিন্তু রাজ্যপাল ছিলেন, প্রথম মহিলা রাজ্যপাল ভারতের মধ্যে। আর যদি বলা হয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতিকে ভারতীয়দের মধ্যে, তাহলেও কিন্তু সরোজিনী নাইডুই হয়ে যাবে। আর যদি বলা হয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, তাহলে হয়ে যাবে এনি বেসান্ত। কিন্তু যদি ভারতীয় বলা হয় তখন কিন্তু হয়ে যাবে সরোজিনী নাইডু। 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে গ্রিসের রাজধানীর নাম কি? তাহলে গ্রিসের রাজধানী কিন্তু হয়ে যাবে অ্যাথেন্স। 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ কত বছর? তাহলে ভারতের উপরাষ্ট্রপতির যে কার্যকালের মেয়াদ তা কিন্তু হয়ে যাবে 5 বছর, এবং রাষ্ট্রপতিরও কিন্তু 5 বছরের মেয়াদের জন্য তিনি মনোনীত হয়ে থাকেন। 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে আইসিজে কোথায় অবস্থিত? তাহলে আইসিজে এটা কিন্তু নেদারল্যান্ডে অবস্থিত।
8 নম্বর প্রশ্ন, 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে হুতুম পেঁচার কার ছদ্মনাম? তাহলে হুতুম পেঁচা কিন্তু কালী প্রসন্ন সিংহের ছদ্মনাম। 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? তাহলে ভিটামিন এ এর রাসায়নিক নাম কিন্তু হয়ে যাবে রেটিনল। 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে ন্যাশনাল সায়েন্স ডে কবে পালন করা হয়? তাহলে ন্যাশনাল সায়েন্স ডে এটা কিন্তু পালন করা হয় 28শে ফেব্রুয়ারি, অর্থাৎ জাতীয় বিজ্ঞান দিবস, সেটা কিন্তু 28শে ফেব্রুয়ারি পালন করা হয়। 11 নম্বর প্রশ্ন, 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে সাঁওতাল বিদ্রোহের সূচনা হয় কত সালে? তাহলে সাঁওতাল বিদ্রোহের সূচনা কিন্তু হয়েছিল 1855 সালে। এবং যদি বলা হয় সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম, তাহলে কিন্তু হয়ে যাবে সিধু কানু। তারা কিন্তু সাঁওতাল বিদ্রোহের গুরুত্বপূর্ণ দুজন নেতা। আর আমরা এই প্রশ্নগুলি খুবই তাড়াতাড়ির সাথে তোমাদের সাথে আলোচনা করছি, কারণ সময়ের প্রচুর মূল্য আছে আর আমরা চাই না তোমাদের বেশি সময় নষ্ট করতে। আমরা চাই খুব দ্রুততার সাথে কম সময়ে যত বেশি প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করতে পারি, যেন তোমাদের পরীক্ষার প্রিপারেশনটি খুব ভালোভাবে এগিয়ে নেওয়া যায়। 12 নম্বর প্রশ্ন, 12 নম্বর প্রশ্নে বলা হয়েছে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? তাহলে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামটি কিন্তু পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে অবস্থিত। 13 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে আইপিএল 2024-এর টাইটেল স্পন্সর কে হলো? তাহলে আইপিএল 2024-এর কিন্তু টাইটেল স্পন্সর কিন্তু হয়ে যাবে টাটা। 14 নম্বর প্রশ্ন, 14 নম্বর প্রশ্নে বলা হয়েছে মা প্রকল্প আরম্ভ হয়েছে কোন রাজ্য সরকার? তাহলে মা প্রকল্প আরম্ভ করেছে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু 5 টাকায় ডিম ভাত দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে। 15 নম্বর প্রশ্ন, 15 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কোন শহরকে? তাহলে ভারতের সিলিকন ভ্যালি কিন্তু বলা হয় বেঙ্গালুরু শহরটিকে। 16 নম্বর প্রশ্ন, 16 নম্বর প্রশ্নে বলা হয়েছে মুর্শিদাবাদ শহরের নাম কি? তাহলে মুর্শিদাবাদ সদরের নাম কি? সরি, মুর্শিদাবাদ সদরের নাম কিন্তু হয়ে যাবে বহরমপুর, অর্থাৎ মুর্শিদাবাদ জেলার সদর শহর কিন্তু হয়ে যাবে বহরমপুর। 17 নম্বর প্রশ্ন, 17 নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করে? তাহলে প্রার্থনা সমাজ কিন্তু প্রতিষ্ঠা করেছিল আত্মারাম পাণ্ডুরঙ্গ। 18 নম্বর প্রশ্ন, 18 নম্বর প্রশ্নে বলা হয়েছে ব্রাসিলিয়া কোন দেশের রাজধানীর নাম? তাহলে বিভিন্ন দেশের রাজধানী থেকেও কিন্তু প্রশ্ন তোমাদের প্রতিবার দিয়ে থাকে। তাহলে ব্রাসিলিয়া হয়ে যাবে কিন্তু ব্রাজিলের রাজধানীর নাম। তাহলে আরবিআই এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, এই হেডকোয়ার্টার কিন্তু হয়ে যাবে মুম্বাইয়ে অবস্থিত। 20 নম্বর প্রশ্ন, 20 নম্বর প্রশ্নে বলা হয়েছে সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? সমুদ্রগুপ্তের সভাকবি কিন্তু ছিলেন হরি সেন। 21 নম্বর প্রশ্ন, 21 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের মধ্যে কোন দেশকে বজ্রপাতের দেশ বলা হয়? তাহলে বজ্রপাতের দেশ কিন্তু বলা হয় ভুটানকে, অর্থাৎ ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়।
22 নম্বর প্রশ্ন, 22 নম্বর প্রশ্নে বলা হয়েছে আই লিভিগা কোন দেশের সঙ্গে যুক্ত? তাহলে কিন্তু খেলার সঙ্গে যুক্ত, তাহলে কিন্তু সেটা হচ্ছে ফুটবল খেলার সাথে কিন্তু যুক্ত। 23 নম্বর প্রশ্ন, 23 নম্বর প্রশ্নে বলা হয়েছে ভারতের গ্লাসগো বলা হয়, তাহলে ভারতের গ্লাসগো কিন্তু বলা হয় হাওড়া শহরকে, তাহলে ভারতের গ্লাসগো কিন্তু হয়ে যাবে হাওড়া শহর। 24 নম্বর প্রশ্ন, 24 নম্বর প্রশ্নে বলা হয়েছে সিলি পয়েন্ট শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তাহলে সিলি পয়েন্ট কিন্তু ক্রিকেট খেলার সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আজকের ক্লাসের 25 নম্বর প্রশ্ন, 25 নম্বর প্রশ্নে বলা হয়েছে পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? তাহলে পানিপথের দ্বিতীয় যুদ্ধ কিন্তু হয়েছিল 1556, আর যদি বলা হয় প্রথম যুদ্ধ তখন কিন্তু হয়ে যাবে 1526 সালে হয়েছিল। 26 নম্বর প্রশ্ন, 26 নম্বর প্রশ্নে বলা হয়েছে নন্দনকানন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তাহলে নন্দনকানন জাতীয় উদ্যান তা কিন্তু হয়ে যাবে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। 27 নম্বর প্রশ্ন, 27 নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রফেসর শঙ্কু চরিত্রের স্রষ্টাকে, তাহলে প্রফেসর শঙ্কু এই চরিত্রটির স্রষ্টা কিন্তু হয়ে যাবে, অর্থাৎ এই চরিত্রটির সৃষ্টি করেছিল সত্যজিৎ রায়। 28 নম্বর প্রশ্ন, 28 নম্বর প্রশ্নে বলা হয়েছে অনিলা দেবী কার ছদ্মনাম? তাহলে অনিলা দেবী কিন্তু হয়ে যাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। 29 নম্বর প্রশ্ন, 29 নম্বর প্রশ্নে বলা হয়েছে সুরাট কোন নদীর তীরে অবস্থিত? তাহলে সুরাট কিন্তু তাপ্তি নদীর তীরে অবস্থিত। 30 নম্বর প্রশ্ন, 30 নম্বর প্রশ্নে বলা হয়েছে CIL এর পুরো ফর্ম কি, অর্থাৎ CIL এর পুরো নাম কি? তাহলে কিন্তু হয়ে যাবে কোল ইন্ডিয়া লিমিটেড, অর্থাৎ কয়লার জন্য কিন্তু এটি গঠিত হয়েছে। PV সিন্ধু, অর্থাৎ 31 নম্বর প্রশ্ন বলা হয়েছে PV সিন্ধু কোন খেলার সঙ্গে যুক্ত? তাহলে PV সিন্ধু তোমরা সকলেই চেনো, তিনি কিন্তু ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত। 32 নম্বর প্রশ্ন, 32 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে দেশবন্ধু নামে পরিচিত? তাহলে দেশবন্ধু নামে কিন্তু পরিচিত চিত্তরঞ্জন দাস। 33 নম্বর প্রশ্ন, 33 নম্বর প্রশ্নে বলা হয়েছে ব্যাটন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? তাহলে ব্যাটন কাপ কিন্তু হকি খেলার সাথে যুক্ত। 34 নম্বর প্রশ্ন, 34 নম্বর প্রশ্নে বলা হয়েছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? তাহলে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কিন্তু হয়েছিল 1919 সালে। 35 নম্বর প্রশ্ন, 35 নম্বর প্রশ্নে বলা হয়েছে ডিএনএর পুরো নাম কি? তাহলে ডিএনএর পুরো নাম কিন্তু হয়ে যাবে ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড। আর যদি তোমাদের থাকে আরএনএর পুরো নাম কি, তাহলে কিন্তু হয়ে যাবে রাইবো নিউক্লিক অ্যাসিড। 36 নম্বর প্রশ্ন, 36 নম্বর প্রশ্নে বলা হয়েছে নীল বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? তা নীল বিপ্লব কিন্তু মৎস্য চাষ বা মাছ চাষের সাথে নীল বিপ্লব কথাটি যুক্ত।
37 নম্বর প্রশ্ন। 37 নম্বর প্রশ্নে বলা হয়েছে অভিনব বিন্দ্রা কোন খেলার সাথে যুক্ত? তাহলে অভিনব বিন্দ্রা কিন্তু শুটিং খেলার সাথে যুক্ত। 38 নম্বর প্রশ্ন। 38 নম্বর প্রশ্নে বলা হয়েছে মণিপুরের রাজধানীর নাম কি? তাহলে মণিপুরের রাজধানী কিন্তু হয়ে যাবে ইম্ফল। 39 নম্বর প্রশ্ন। 39 নম্বর প্রশ্নে বলা হয়েছে ন্যাশনাল ইউথ ডে কবে পালন করা হয়? তাহলে ন্যাশনাল ইউথ ডে কিন্তু পালন করা হয় 12ই জানুয়ারি, অর্থাৎ জাতীয় যুব দিবস, সেটা কিন্তু স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে 12ই জানুয়ারি কিন্তু পালন করা হয়। 40 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের এই ক্লাসের শেষ প্রশ্ন। শেষ প্রশ্নে বলা হয়েছে সমাচার দর্পণ কত সালে প্রকাশিত হয়? তাহলে সমাচার দর্পণ কিন্তু 1818 সালে প্রকাশিত হয়। তাহলে এই ছিল গুরুত্বপূর্ণ 40টি জিকে প্রশ্ন, যেগুলি বিগত বছরে কোনো না কোনো পরীক্ষায় এসেছে এবং আপকামিং তোমাদের সমস্ত পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো তা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং যদি ক্লাসটি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবে না, কারণ তোমরা যদি শেয়ার করে দাও তাহলে তোমার বন্ধু বান্ধবীরাও কিন্তু এই ক্লাসটি পেয়ে থাকবে এবং তারাও কিন্তু তোমাদের মতোই সমান সংখ্যক উপকৃত হতে পারবে। আর তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এই KBS group of coaching YouTube চ্যানেলটিকে প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ জিকে ক্লাস এবং সমস্ত পরীক্ষার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।